আচ্ছা ভাই, ওই জায়গাটা নাই, ওই জায়গাটা নাই। দেই সাবধানে, তাড়াতাড়ি নি, তাড়াতাড়ি নি, কেউ নাই এইসব, তাড়াতাড়ি নি।
কেরা রে হইলে রে?
কি লোক অতক্ষণ থাস কে? আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। এই সময় ডাইনে বাবা কেউ নাই কে?
এ কেরা রে? তোরা কি করতেছস?
ও ভাই কিছু না কিছু না, এই যে যুদ্ধ লাগবো ভারতের সাথে বাংলাদেশের, তাদের ট্রেনিং দিতাছি কিবা করে যুদ্ধ করার লাগে।
এই খানা হলো যেন আসো শুনি এক পর্যন্ত নড়বি না, তোরা আমাকে শিখে শিখে শিখলে আমি এই ক্লাস পার করে আইছি। এই এই কেউ নড়বি না, বয় নু কোনো বয়, কেউ যাবি না। আমি কিছু বুঝি না, তোরা লাউ চুরি করবা আইছস আর তোরা আইয়া কইতেছস আমরা কিছু না, ট্রেনিং করতেছি যুদ্ধের।
হ্যাঁ, ট্রেনিং ট্রেনিং করতেছি, দেখো না ট্রেনিং করতেছি আমরা, খেলা করি যুদ্ধ লাগবো তো আমরা ট্রেনিং করতেছি।
ফাইজলামি? হাই, কিসের ট্রেনিং করে? যুদ্ধ লাগবো তারই ট্রেনিং করতেছস। ভালো হয়ে যা বুঝছস, ভালো হয়ে যা। এই দুই দিনের দুনিয়ার মধ্যে এগুলো কিন্তু মানায় না। আজান দিতেছে মানুষ, নামাজ পড়বা যাবো, তাকবা দিয়ে তোরা এসব চুরি করার নিগে। এই তুই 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 হইতে আজকে ওর ওই অবস্থা জানস, তোর খালি মাথার মধ্যে দুনিয়ার শয়তানি বুদ্ধি হয়েছে, আর বুদ্ধি দিতে দিতে তুই আজকে এরকম করছিস। এই তোরা কেন লাউ চুরি করবি? তোর কি সম্পত্তির অভাব? হয় তোর সম্পত্তির অভাব। আমরা দুইটা ভাই, আমাকে সম্পত্তি কে রাখাবো? তুই কেন লাউ চুরি করবা হাস? হ্যাঁ তোর পট কাছে দিন আমি, তোরা এখন অনুভব আসাস যা ওই দিকে উঠ, উঠুন তোরা।
তাহলে স্যান্ডেল কটা পাই দেই,
স্যান্ডেল পাই দেই, তুই স্যান্ডেল পাই তুই সেটা আমাকে জিজ্ঞেস করবি? তোরা ট্রেনিং করবি ভালো কথা, কেন খোলা ক্ষেত নাই, খোলা ক্ষেতের মধ্যে ট্রেনিং করা না,
মনে করো যে কাটা তারে বেড়া ভালো লাগবো না, ওটা ট্রেনিং করতেছি যে হাত পায়ে আবার ছাল টাল যায়।
মানুষে বুঝে আস তোরা না। তখন নাকি সেদিনকে আমি মুরগির মুরগি চুরি করে পিনি খেতে সেটি জরিমানা দিলাম, আমাকে শিখে দিলে।
ভাই
যা ভাই দেখা, ভালো হয়ে যাস। দুই দিনের দুনিয়া কিচ্ছু বোঝোস না তোরা না। এই শোন, এই শোন, হাবিদুলের দোকান যায় আমার মোবাইলে এমবি দিস তো, এক সপ্তাহের সাত দিনের এমবি দিবি।
বেরো।
ভালো হয়ে যাস, দুই দিনকে দুনিয়া কইলাম, এগুলো করিস না, সবকিছুর হিসাব দেওয়া লাগবো।
হাবিবুর ভাই
আচ্ছা মাথায় একটা বুদ্ধি এলো।
ইয়া করো তুমি।
কি রে ইনুও ঘাবলা করছে দেখো। হাই রে, একবার এত কিছু বুঝাই আমার লাভটা কি হলো তাইলে? আজকে একবার পাইলে হয়, আজকে একবার একদিন কি আমার একদিন।
ভেঙে গেছে গাড়ি।
হুম, নর্মাল জিনিস তো, দুই নম্বর জিনিস তো ঠিক আছে না।
তোরা কি কোনোদিন ভালো হবি না? কোনোদিন তোরা ভালো হবি না?
কে কি
কি করছস?
কি করছি?
মোবাইলে এমবি দিছিস কয়দিনের?
দুই দিনের।
হ্যাঁ দুই দিনের দিছি।
দুই দিনের এমবি দিবার কইছি তো, এই তো দুই দিনের এমবি দিবার কইছি, কয়দিন এমবি দিবার কইছি?
তুমি না তুমি না কইলা যে দুই দিনের জীবন।
দুই দিনের জীবনের কথা কইছি তক, সাত দিনের এমবি দিবার কইনি তক?
হ্যাঁ, দাদা দুই দিনের দিবি।
তো তুমি না অনু কইলা দুই দিনের জীবন সাত দিনের এমবি দিয়ে তুমি কি করবা?
হ্যাঁ, এটাই তো কথা।
উনি নিজেই কইলো দুই দিনের জীবন, দুই দিন বাঁচবো, দুই দিনের জীবন, দুই দিনের এমবি দিয়ে দিয়েছি, সাত দিনের এমবি দিয়ে তুমি কি
এখন আবার সাথে।
আরে আমি কথার কথা কইছি তখন বুঝানোর জন্য কইছি যে দুই দিনের দুনিয়া, তা এমবি দিবি তুই সাত দিনের।
করবা? তো তুমি দুই দিনের দুনিয়ার মধ্যে সাত দিনের এমবি দিয়ে তুমি কি করবা? হ্যাঁ চলো।